একদিন কোকাকোলার বোতল ধরতেই সেটা লাল থেকে নীল হয়ে গেল। এটা দেখে তো সে পুরোই অবাক। লোকটা ভাবল সে স্বপ্ন দেখতেছে, তাই আবারও হাত দিয়ে ধরল, কিন্তু এবারও লাল থেকে নীল হয়ে গেল। সে কিছুটা ভয় পেয়ে গেল, তাই সে এবার একটা ক্লিপ বের করে সেটা দিয়ে বোতলটা ধরে দেখল, এবার আর রং পরিবর্তন হয় না। আনন্দে সে বোতলটা নিয়ে টেবিলে রাখল। এরপর সে একটা স্ক্রু ড্রাইভার দিয়ে বোতলটা ছিদ্র করে পাইপ ঢুকিয়ে দিল। আর যখনই সে পাইপ মুখে দিয়ে খাওয়া শুরু করলো, তখনই হঠাৎ করে আবার নীল হয়ে গেল। রাগের মাথায় সে এবার একে একে ফ্রিজে থাকা সব কোকাকোলা নীল বানিয়ে ফেলল। কিছুক্ষণ পর তার কোকাকোলা খেতে মন চাইল। তখন সে বাধ্য হয়ে দোকানে গিয়ে কিনে আনলো দুই বাক্স লাল কোকাকোলা। কিন্তু বাড়িতে এসে গাড়ি থেকে নামানোর সময়ই দেখলো সব বোতলগুলো আবার নীল হয়ে গেছে। এবার সে একদম রেগে গিয়ে সব বোতলগুলো ভেঙে ফেললো। হঠাৎ তার মনে পড়ল ফ্রিজে এখনো দুটা প্লাস্টিক বোতলের কোকাকোলা আছে, কিন্তু হাত দিয়ে ধরতেই দেখে একই ঘটনা, এই দুইটাও নীল হয়ে গেছে। তবুও সে হাল ছাড়ল না। এবার সে কালো গ্লাভস পরে বোতলটা তুলল। আশ্চর্যজনকভাবে এবার আর রং পরিবর্তন হলো না। গ্লাসে ঢেলে দেখলো সব ঠিকই আছে, কিন্তু সে যখন এক চুমুক খেলো তখনই আবার অদ্ভুত কিছু একটা ঘটল।